আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামী 5 দিনের ভিতরে বাংলাদেশের কোন কোন জায়গা জুড়ে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে তা আমি লাইভ চেক করে আপনাদেরকে আজ দেখাবো যে বাংলাদেশের বেঙ্গল জোনে আপনার 5 দিনের ভিতরে কোন জেলা জুড়ে কী পরিমাণ বৃষ্টিপাত বর্ষিত হতে পারে তার একটি লাইভ চিত্র আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক যে আগামী 5 দিনের ভিতরে বাংলাদেশের কোন জেলা জুড়ে কী পরিমাণ বৃষ্টিপাত হবে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামী 5 দিনের ভিতরে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগে ভিতরে আগামী 5 দিনের ভিতরে অত্যাধিক পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, সাথে বজ্র বৃষ্টিপাতও হতে পারে। আর তাছাড়া দেশের উত্তর অঞ্চল, উত্তর পশ্চিম ও পূর্ব অঞ্চলে খানিক বৃষ্টিপাত তুলনামূলক দক্ষিণ অঞ্চলের চাইতে খানিকটা কম হতে পারে। তবে সিলেট, ময়মনসিংহ এই দুটো অঞ্চলে আগামী 5 দিনের ভিতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, সাথে বজ্র বৃষ্টিপাত হতে পারে। তবে এসব অঞ্চলের তুলনায় রংপুর ও রাজশাহী বিভাগে আগামী 5 দিনের ভিতরে বৃষ্টিপাত খানিকটা কম হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আগামী 5 দিনের ভিতরে কোন বিভাগে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামী 5 দিনের ভিতরে কোন অঞ্চলে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে তা দেখাবো। যে টেকনাফে আগামী 5 দিনের ভিতরে প্রায় 130 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হতে পারে। মহেশখালীতে 123 মিলিমিটার উপর বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রামে 110 থেকে 12 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। কলাপাড়াতে আমি দেখতে পাচ্ছি যে 177 মিলিমিটার, 70-75 মিলিমিটার মতো বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি খুলনাতে আগামী 5 দিনের ভিতরে 140 থেকে 50 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। বরিশালে 180 থেকে 182 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগে 80 থেকে 85 মিলিমিটার বা 90 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। কুমিল্লা বিভাগে 100 থেকে 120 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। মেহেরপুরে 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টিপাত। রাজশাহীতে আমি দেখতে পাচ্ছি 30 থেকে 35 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ময়মনসিংহে দেখতে পাচ্ছি 40 থেকে 45 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 5 দিনে। আর সিলেট বিভাগে 90 থেকে 100 মিলিমিটার মতন বৃষ্টিপাত আগামী 5 দিনে রেকর্ড করা হতে পারে। তাছাড়া রংপুর বিভাগে আমি দেখতে পাচ্ছি যে আগামী 5 দিনের ভিতরে 30 থেকে 35 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হতে পারে।
তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে আগামী 5 দিনে প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন কলকাতাতে আগামী 5 দিনে প্রায় 130 থেকে 150 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তো আমি জানিয়ে দিলাম আগামী 5 দিনের ভিতরে কোন অঞ্চলে বা বাংলাদেশ বেঙ্গল জোনের কোন অঞ্চলে কী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।